করব নিরামিষ পনির বিরিয়ানি। এখানে নিরামিষ বিরিয়ানি রান্না করার জন্য যা যা উপকরণ লাগবে তা আমি নিয়ে নিয়েছি। বিরিয়ানির চালটা একবার ধুয়ে নেব, তারপর চালটা একটু শুকিয়ে নেব যাতে জল জল ভাবটা না থাকে। শুকনো হলে তবেই কিন্তু ভালো লাগবে। আমি বিরিয়ানিটা রান্না করার জন্য খোয়া ক্ষীর ইউজ করব। আর পনিরের সাইজগুলো একটু বড় নেব। তোমরা চাইলে আরও বড় নিতে পারো, বড় না হলে ঠিক বিরিয়ানির ব্যাপারটা আসে না, তাই না? আমি পনিরগুলোকেও নুন আর হলুদ দিয়ে মেখে নেব। বিরিয়ানি বানানোর জন্য প্রয়োজনীয় মশলাগুলোর নাম হলো, যেমন মশলাগুলোর নাম হলো স্টার মরিচ, জয়িত্রী, জায়ফল, সাজিরা, বড় এলাচ ও ছোট এলাচ আর গোলাপের পাপড়ি। এছাড়া গোলমরিচ আর লবঙ্গ, দারচিনি সমস্ত কেটে নিয়ে তারপরে আলুগুলোর মধ্যে হলুদ নুন মেখে ভেজে নিচ্ছি। এবার বিরিয়ানি করার জন্য জলটা আলাদা করে বানাতে হবে, সেই জলটা আমি বানিয়ে নেব। জলে বিরিয়ানির সমস্ত রকম গোটা মশলাগুলো একটু হালকা গুঁড়ো করে দেব। 2 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আমি মশলাগুলো সব পেস্ট করে নিয়েছি। প্রথমে জিরা বাটা দেব, এরপর কাজু কিশমিশ বাটা দেব। বিরিয়ানির সমস্ত মশলাগুলো বেটে রেখেছি। এরপর দুধ দিয়ে দেব। দুধটা যখন একটু ফুটবে তার উপরে আমি খোয়া ক্ষীরগুলো সব ছড়িয়ে দেব। আমি একে একে পনিরগুলো ছেড়ে দিলাম। মশলাটা যখন হালকা একটু কষে কষে যাবে তখন আমি বিরিয়ানি চালটা ছাড়বো, যাতে চালটা একটু মশলার সাথে আমি ভাজা ভাজা করতে পারি। এরপর ঘি দিয়ে দেব। চালটা একটু ভাজা হয়ে গেছে, তখনই আমি জলটা দিয়ে দেব। জল বলতে সেই বিরিয়ানি জলটা যেটা আমি কিছুক্ষণ আগে বানিয়েছিলাম সেই জলটা। তারপরে হয়ে গেলে রান্নাটা আমি পরিবেশন করব সবার সাথে। বন্ধুরা, তোমরা হয়তো ফলো করেছো, আমি কিন্তু পুরো রান্নাটায় খালি ঘি ইউজ করেছি।